হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বলুন তো, আজকে এই ডিশটা দেখে কি মনে হচ্ছে তো যে রেস্টুরেন্টের কোনো হাইফাই একটা ডিশ? কিন্তু না, এটা না একটা এঁচোড়ের তরকারি। তো কিভাবে আমি এই এঁচোড়ের তরকারিটা বানালাম সেটাই আজকে বলবো। যে এঁচোড় নিয়ে এসেছিলাম বাজার থেকে, তারপরে এটাকে এরকম কেটে নিয়ে পিস করে কেটে নিয়েছিলাম। এরকম পিস পিস ডুমো ডুমো করে কেটে ভালো মতো ধুয়ে ঝুড়িতে ঝাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম হলুদ, লবণ, আর দিয়েছিলাম সামান্য জল, আর দিয়েছিলাম কিছু আলু ডুমো করে কেটে। তারপরে এটাকে ঢাকনা লাগিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা হবে এঁচোড়ের কোফতা কারি। তো এঁচোড়ের কোফতা কারির জন্য এরকম এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছিলাম। তো এঁচোড়টা যখন দেখলাম এরকম সেদ্ধ হয়ে গেছে, তারপরে এরকম ঝুড়িতে ঝাড়িয়ে নিয়েছিলাম। তখন একটু ঠান্ডা হওয়ার পরে এরকম একটা বড় পাত্রে ঢেলে নিয়েছিলাম, আর আমি এরকম একটু আধা ম্যাশ করে নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম কিছু মশলা, এখানে ছিল জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আরও ছিল চিলি ফ্লেক্স, আর নিয়েছিলাম কর্নফ্লাওয়ার, একটু বেসন আর লবণ। এসব একসঙ্গে ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম। আলুটাকে আর বেসন আর কর্নফ্লাওয়ারটাকে বাইন্ডিং করার জন্যই দিয়েছিলাম। তারপরে হাতে সর্ষের তেল মাখিয়ে নিয়ে এরকম গোল গোল করে শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো অন্য শেপও দিতে পারেন। তো তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে এক এক করে সেই কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। আপনারা চাইলে এর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। এই যে এঁচোড়ের মাখাটা ছিল তার মধ্যে আপনাদের ইচ্ছা মতো চিকেনের পিস ভরতে পারেন বা চিজের একটা করে পিস দিতে পারেন, যার ফলে যখন ভাঙবেন বা খুলবেন তখন একটা চিজি কোফতা হবে, সেটাও ভালো লাগবে। তো এটা একটা বেসিক ভাবে আমি বানিয়েছি, আপনাদের যার যেরকম ইচ্ছা সে সেভাবে এরকম করে বানাবেন। তারপর আমি এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। এবার এর একটা গ্রেভি বানাবো, তার জন্য সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা অর্থাৎ লং, এলাচ, দারচিনি আর একটা বড় এলাচ আর জিরে দিয়েছিলাম ফোড়নে। আর তারপরে দিয়ে দিয়েছিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। যখন এরকম লাল হয়ে গেছিলো তখন আমি ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে নিয়েছিলাম কিছু টমেটো। টমেটোগুলোকে এরকম চার পাঁচটা এখানে টমেটো ছিল, এগুলোকে কেটে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তারপরে সেই সর্ষের তেলের মধ্যে এই টমেটো পেস্টটা দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম লবণ, হলুদ আর চিনি, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ওদিকে আরও আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কারও একটা পেস্ট বানাবো। যতক্ষণ এই মশলাটা একটু কষা হচ্ছে ততক্ষণে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছিলাম। তারপরে এটা দিয়ে ভালো মতো আবারও কষছিলাম। ভালো মতো কষতে হবে যতক্ষণ পর্যন্ত না উপর থেকে তেল ছাড়তে শুরু করে। যতক্ষণ এরকম কষা হচ্ছিলো এখানে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছিলাম। এখানে নিয়েছিলাম চার মগজ, কাঠবাদাম আর কাজু। তো এটাকেও গ্রাইন্ড করে নিয়ে অ্যাড করে দিয়েছিলাম। আর এটাকেও ভালো মতো কষতে দিয়েছিলাম, একসঙ্গে অ্যাড করে দিয়ে ভালো মতো কষছিলাম।
আর এটা যতক্ষণে কষা হচ্ছে ততক্ষণে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো আর এর মধ্যে কিছুটা দই, প্রায় এখানে 1 থেকে 150 গ্রাম মতো দই ছিল, টক দই, সেটাকে দিয়ে একসঙ্গে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এটাও তেল ছাড়তে শুরু করেছিল, তখন সেই মিশ্রণটা অ্যাড করে দিয়েছিলাম। এবার পুরো মিশ্রণটাকে ভালো মতো কষে নিচ্ছিলাম আর একটু ঢেকে রাখছিলাম যাতে তাড়াতাড়ি করে কষা হয়, উপর থেকে তেল ছাড়ে আর মশলাটা যাতে ভালো মতো কষা হয়। তো এরকম যখন কষা হচ্ছিল তখন আবারও নাড়াচাড়া করছিলাম যাতে নিচে লেগে না যায়। আর দেখুন এটাও দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মশলা আমার কষা হয়ে গেছে, আর একটু আমি নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দেবো জল। আপনারা গ্রেভিটা যে যেরকম রাখবেন সে সেই হিসাবে জল দেবেন। যদি পাতলা রাখতে চান পাতলা দিবেন, জল অল্প দিবেন, আর ঘন বা থকথকে রাখতে চাইলে সেরকমভাবে দিবেন। তো আমি একটা মাঝারি রাখার চেষ্টা করেছিলাম। তারপরে যখন এই জলটা ফুটে গেছিলো তখন আমি এই কোপ্তাগুলোকে, এঁচোড়ের কোপ্তাগুলোকে অ্যাড করে দিয়েছিলাম। এটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে একটু ফুটতে দিয়েছিলাম। তারপরে আমি আবার কিছুক্ষণ একটু ঢেকে দিয়েছিলাম যাতে এঁচোড়ের মধ্যেও একটু মশলার ফ্লেভারগুলো ঢুকে যায়। আর যখন হয়ে এসেছিলো দেখুন এরকম একটা সুন্দর কালার হয়েছে, তখন আমি উপর থেকে কাসুরি মেথি হাতে ক্রাশ করে নিয়ে অ্যাড করে দিয়েছিলাম। আর দিয়েছিলাম 1 চামচ ঘি। তো এরকম করে সব একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর সব শেষে উপর থেকে দিয়েছিলাম এখানে আমুল ফ্রেশ ক্রিম। এটা টোটালি অপশনাল, এটা সুন্দর লাগার জন্য এবং দেখতে একটা ভালো প্রেজেন্টেশন হওয়ার জন্য আমি দিয়েছিলাম। আপনারা যার যেরকম ইচ্ছা সে সেভাবে প্রেজেন্ট করবেন। তো এরকম আমার ডিশটা এসেছিলো, দেখুন লুকটা কি সুন্দর এসেছে, একদম দেখে মনে হচ্ছে কোনো চিকেনের কোফতা কারি এরকম কিছু, ঠিক আমরা যেরকম রেস্টুরেন্টে পাই সেরকমই লুকটা মনে হচ্ছিলো। বাড়ি তো প্রথমে কেউ বুঝতেই পারেনি যে এটা একটা এঁচোড়ের তরকারি। তো এটা খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল, সবাই খুব পছন্দ করেছিল। কারণ এঁচোড় তো আমরা নর্মালভাবে আলু সেদ্ধ করে খাই, কিন্তু এরকম একটা নতুন ডিশ খুব ভালো হয়েছে।